জীবন সবসময় সহজ নয়। কখনো মনে হবে সব কিছু ভেঙে যাচ্ছে, প্রিয় মানুষগুলো দূরে সরে যাচ্ছে, স্বপ্নগুলো মাটিতে মিশে যাচ্ছে। কিন্তু এখানেই তো শুরু তোমার আসল গল্প। কারণ যতবার তুমি পড়ে গেছো, ততবারই তোমার ভিতরের মানুষটা জেগে উঠেছে। তুমি কি জানো, যে মানুষটা আজ সফল, সে একদিন ঠিক তোমার মতোই হেরে গিয়েছিল, হয়তো আরও খারাপ অবস্থায় ছিল। তবুও সে থামেনি, কারণ সে বুঝেছিল সংগ্রাম মানে হার নয়, সংগ্রাম মানেই জেগে ওঠা, লড়াই করা, নিজেকে নতুন করে গড়ে তোলা। তুমি আজ যত কষ্ট পাচ্ছ, এই কষ্টই একদিন তোমার শক্তি হয়ে যাবে। এই ব্যাখ্যাই তোমাকে তৈরি করবে সেই মানুষটাই যে নিজের ভাগ্য নিজেই লিখতে জানে না। তুমি এখন হয়তো একা, কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতই নতুন ভোরের জন্ম দেয়। তোমার জীবনের আলো আসবেই, যদি তুমি থেমে না যাও। মানুষ যখন বলে তুমি পারবে না, তখন সেটাই তোমার সবচেয়ে বড় প্রমাণের সময়। নিজেকে বলো, আমি পারবো, আমি করব, আমি থামবো না। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও। একদিন পিছনে ফিরে তাকালে দেখবে, তুমি যতটা কষ্ট সহ্য করেছো, তার প্রতিটা ফোঁটা ঘাম আজ সাফল্যের আলোয় ঝলমল করছে। জীবন তোমাকে তোমার পরীক্ষা নেবে, তোমার ধৈর্য, তোমার ইচ্ছা শক্তি, তোমার বিশ্বাস, সব কিছু। কিন্তু মনে রেখো, যদি তুমি নিজের ওপর বিশ্বাস না হারাও, তাহলে কেউ তোমাকে হারাতে পারবে না। প্রতিটি হারের পর জিতের রাস্তা শুরু হয়, আর প্রতিটি কষ্টের পর হাসির সূর্য ওঠে। তুমি বিশেষ, তুমি অসাধারণ, তুমি এমন কিছু করতে পারবে যা এই পৃথিবীকে বদলে দিতে পারবে। শুধু একটাই কাজ করো, আজই সিদ্ধান্ত নাও, তুমি আর থামবে না, তুমি লড়বে, জিতবে, আর একদিন তোমার ওই গল্পই হবে অন্য কারো প্রেরণা।